নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলুন আজ থেকে শুরু করা যাক আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় Gyan Yoga. আশা করি অন্য সকল দিনের মতো আপনারা সকলে আমাদের আগামী দিনের সকল পর্বগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন এবং শ্রবণ করার চেষ্টা করবেন এবং আপনার জীবনকে সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য নিজেকে সঠিক পথে পরিচালিত করবেন। তো চলুন শুরু করা যাক চতুর্থ অধ্যায় Gyan Yoga. শ্লোক ১। শ্রী ভগবান উবাচ ইবং বিবস্বতে যোগং প্রোক্তবানহমব্যয়ম বিবস্বান্ম নবেপ্রাহ মনুরিক্ষা কবেহ ব্রবীত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগ বলেছিলাম। বিবস্বান তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। তাৎপর্য, এখানে আমরা ভগবদ গীতার ইতিহাস সম্বন্ধে জানতে পারি। বহু প্রাচীনকাল থেকেই সূর্যলোক আদি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছিলেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের তারা কামনা বাসনার জড় বন্ধন থেকে মুক্ত করে পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করতে পারে। মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের উপর আধারিত পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা এবং তাই সমস্ত রাষ্ট্র ও সমস্ত গ্রহলোকের শাসকবর্গের কর্তব্য শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের কর্ণধার এবং প্রশাসকদের একমাত্র কর্তব্য Krishna ভাবনামৃতের বিজ্ঞানকে প্রসারিত করা, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল লাভ করতে পারে এবং মানব জীবনের সুযোগকে কাজে লাগিয়ে সাফল্য অর্জন করতে পারে। এই কল্পে সূর্যলোকের অধীশ্বর হচ্ছেন বিবস্বান। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে, যচ্চ চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণং রাজা সমস্ত শূরমূর্তির শেষত্তেজা যস্যাজ্ঞা ভ্রমতি সংভৃত কালচক্র গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। ব্রহ্মা বলেছেন, সমস্ত গ্রহের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ। তিনি যার আজ্ঞায় কাল চক্রারূঢ় হয়ে তার কক্ষপথে ভ্রমণ করেন, সেই আদি পুরুষ গোবিন্দকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে আমি ভজন করি। সূর্য সমস্ত গ্রহের রাজা এবং সূর্যদেব সূর্য গ্রহকে পরিচালনা করেন। যে সূর্য গ্রহ সমস্ত গ্রহগুলোকে তাপ ও আলোক প্রদান পূর্বক সেগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করছেন। এই সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম শিষ্যরূপে গ্রহণ করে ভগবদ গীতার বিজ্ঞান দান করেন। তাই ভগবদ গীতা তুচ্ছ প্রাকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়, বরং স্মরণাতীত কাল থেকে প্রবাহিত হয়ে আসা সুনির্দিষ্ট জ্ঞান সম্পন্ন একটি প্রামাণিক গ্রন্থ। মহাভারতের শান্তি পর্বে আমরা ভগবদ গীতার ইতিহাসের উল্লেখ পাই। ত্রেতা যুগাদৌ চ ততো বিবস্বান মানবে মনুষ্য লোকভৃত্যর্থং সুতায় কবে দদৌ ইক্ষ্বাকুনা চ কথিত বাপ্পা লোকানবস্থিত। ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান ভগবত তত্ত্ব সম্বন্ধিত এই জ্ঞান মনুকে দান করেন। মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র সসাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘু বংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘু বংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং ভগবদ গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বিদ্যমান। এই পৃথিবীতে এখন কলিযুগের 5000 বছর অতিক্রান্ত হয়েছে। কলিযুগের স্থায়িত্ব 4,32,000 বছর। এর আগে ছিল দ্বাপর যুগ, অর্থাৎ 8 লক্ষ বছর, এবং তারও আগে ছিল ত্রেতা যুগ, অর্থাৎ 12 লক্ষ বছর। এভাবে প্রায় 20,05,000 বছর আগে মনু তার শিষ্য ও পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন। বর্তমান মনুর আয়ু 30,53,00,000 বছর। তার মধ্যে 12 কোটি 4 লক্ষ বছর অতিবাহিত হয়েছে।
যদি ধরা হয় যে মনুর জন্মের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলেও গীতা প্রথমে বলা হয় 12 কোটি 4 লক্ষ বছর আগে এবং মানব সমাজে এই জ্ঞান প্রায় 20 লক্ষ বছর ধরে বর্তমান। 5000 বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেন। ভগবদ্গীতা এবং তার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এটিই গীতার ইতিহাস। ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও একজন ক্ষত্রিয় এবং সূর্যবংশজাত সমস্ত ক্ষত্রিয়ের তিনি আদি পিতা এবং ভগবান স্বয়ং এই জ্ঞান প্রদান করেছেন বলে ভগবদ্গীতা বেদেরই মতো পরম তত্ত্ব জ্ঞান সমন্বিত। এই জ্ঞান অপৌরুষেয়। বৈদিক জ্ঞানকে যেমন যথানুরূপভাবে গ্রহণ করতে হয়, মানুষের কল্পনা প্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য হয় না। ভগবদ্গীতাও তেমনি জড় বুদ্ধি প্রসূত কোন রকম ব্যাখ্যা ব্যতি রেখেই গ্রহণ করতে হবে। প্রাকৃত তার্কিকেরা ভগবদ্গীতার উপর তাদের কল্পনা প্রসূত ব্যাখ্যা করার চেষ্টা করতে পারে, কিন্তু তা যথাযথ ভগবদ্গীতা নয়। ভগবদ্গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয় গুরু পরম্পরার ধারায়, এবং এখানে বর্ণনা করা হয়েছে যে ভগবান এই জ্ঞান প্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন, বিবস্বান তা দান করেন মনুকে এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে তা দান করেন।